প্রত্যেক পুরুষই কামনা করে তার সঙ্গিনীর স্তন নিটোল, সুউচ্চ এবং শক্ত হোক। কিন্তু অনেকেরই মনে প্রশ্ন জাগে, পুরুষের স্পর্শে নারী স্তন কি বড় হয়? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। প্রাকৃতিক নিয়মে শরীরের অনেক অঙ্গই বয়স বাড়ার সাথে বৃদ্ধি পায়, কিন্তু যখনই মহিলাদের স্তনের ব্যাপার আসে তখন সবার মুখ বন্ধ হয়ে যায়, কারণ এর সদুত্তর অনেকের কাছেই থাকে না। যুগ যুগ ধরে নারী শরীর নিয়ে ছেলেদের আগ্রহের কোনো শেষ নেই। অনেক ছেলের মনে এই প্রশ্ন বিভিন্ন সময় এসে থাকে যে, হাত দিয়ে স্পর্শ করলে বা টিপলে মেয়েদের স্তন কি সত্যি বৃদ্ধি পায়? আজকে সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। না, পুরুষের স্পর্শে নারী স্তন বড় হয় না। স্তনের আকার মূলত হরমোন, বয়স, বংশগত বৈশিষ্ট্য এবং শরীরের চর্বি দ্বারা নির্ধারিত হয়। স্তন বড় করার দাবিতে কোনো পণ্যের উপর বা ম্যাসেজ করলে স্তন বৃদ্ধি পায় এমন ধারণা ভুল, যা একটি গুজব মাত্র। স্তনের আকার বৃদ্ধির স্বাভাবিক কারণ হরমোন। বয়ঃসন্ধিতে ডিম্বাশয় থেকে অ্যাস্ট্রোজেন হরমোন নিঃসৃত হয়। স্তনে এতে স্তনে চর্বি জমা হতে শুরু করে এবং স্তন বড় হয়। গর্ভাবস্থা বা স্তন্যদানের সময়ও হরমোনের প্রভাবে স্তনের আকার বৃদ্ধি পেতে পারে। বংশগত বৈশিষ্ট্য। স্তনের আকার জেনেটিক বা বংশগত কারণে ভিন্ন হতে পারে। শরীরের চর্বি, শরীরের চর্বির পরিমাণও স্তনের আকারকে প্রভাবিত করে। গুজব ও ভুল ধারণা। স্পর্শ বা ম্যাসেজ, স্তনে ম্যাসেজ বা স্পর্শ করলে স্তন বড় হয়, এটি একটি ভুল ধারণা। কোনো মানুষের স্পর্শে স্তনের আকার স্থায়ীভাবে বাড়াতে পারে না। কিছু পণ্য, স্তন বড় করার দাবিতে বিভিন্ন ক্রিম বা বড়ি পাওয়া গেলেও এগুলি কার্যকর নয়। সুতরাং পুরুষের স্পর্শে নারী স্তন বড় হয় না, এটি একটি মিথ্যা ধারণা। হোমিওপ্যাথিক ওষুধ, স্তন বড় বড় স্তন ছোট করবে শুধুমাত্র লক্ষণ সাদৃশ্যে প্রয়োগের মাধ্যমে। এখানে কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে বলা হলো, যা হোমিওপ্যাথিক চিকিৎসকেরা লক্ষণ সাদৃশ্যে বড় স্তন ছোট করতে পারেন। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল স্তন বড় ও ঝুলে পড়ার কারণ অনুসন্ধানের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছে। স্তন বড় স্তন ছোট করার কিছু হোমিওপ্যাথিক ওষুধ হলো calcarea carb, lycopodium, thuja, sulphur, conium সহ আরও অনেক ওষুধ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।